দুঃখ একটাই, আজকের দিনে মানুষ চিনতে পারলাম না। কেউ একটু ভালো ব্যবহার করলেই তাকে সহজেই বিশ্বাস করে ফেলি। সব কথার জবাব দিতে নাই, কিছু কথা সময়ের উপরে ছেড়ে দিতে হয়। A good looking person is never useful. সবাইকে ভালো রাখতে গেলে শেষমেশ নিজেরই ভালো থাকা হয় না। যে ব্যক্তি আমার সামনে অন্যের নিন্দা করে, সে নিশ্চিত অন্য ব্যক্তির কাছে আমার নিন্দা করবে। আচরণ হচ্ছে এমন এক আয়না, যাতে প্রত্যেক মানুষের নিজের প্রতিবিম্ব দেখা যায়। এটা সবাই জানে যে শুধু মরিচ খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও সময়ে কিছু মানুষের ঝাল লাগে।